সতকে ফিতির দেওয়া ফিতরা দেওয়া এটা হল রমজানের শেষ নম্বর এটা দিয়ে রমজান মাসকে আমরা বিদায় দিই অন্য অর্থে এটাকে বলতে পারি যে রমজানের পরের প্রথম আমল বলতে পারি কারণ এটা শুরু হয় মূলত সাগরের চাঁদ দেখা গেলে কিন্তু চাঁদ দেখা গেলেই তখন একটা হয় যদি এক দুদিন আগে থেকে দেওয়া যায় এই ফিতরাটা আমরা কেন দেই ফিতরা দেওয়ার উদ্দেশ্য কি নবীকারী সাল্লাম দুটি উদ্দেশ্যের কথা বলেছেন এক

রোজা নষ্ট পায় রোজার রোগ থাকে না রোজার মান কমে যায় কোয়ালিটিতে ঘাটতি হয় এই যে রোজা রেখে আমরা কিছু উল্টাপাল্টা কথা উল্টাপাল্টা কাজ করেছি যেগুলো রোজার সাথে যায় না তো সেগুলোর রোজাটা ত্রুটিপূর্ণ হয়ে এই ফিতরা দেওয়ার কারণে সেটা রিফাইন হয়ে যায় সেটা ফ্রেশ হয়ে যায় সেটা আল্লাহ তারা পরিচ্ছন্ন করে গ্রহণ করে এই জন্য রোজা পুরা মা রমজানের পুরা মাস এবং সিয়ামের বৌদ্ধটি গুলোকে ফ্রেশ করে সেটাকে আল্লাহর কাছে কবুল যোগ্য করে দেয় হলো ফিতরা খুব বড় একটা বিষয়কে আর দ্বিতীয় উদ্দেশ্য হলো মাসাকি গরিব দুঃখীদের মধ্যে খাদ্য দান কর্মসূচি অংশ হিসাবে ফিতরা আল্লাহ দিয়েছে অর্থাৎ ইসলাম চায় যে ঈদের দিনটাতে অন্তত প্রত্যেক অভাবী মানুষের বাসায় খাবার থাকুক কেউ যেন খাবারের কষ্টে না থাকে এই জন্য ফিতরা আমাদেরকে পৌঁছাতে হয় কখন পৌঁছাতে হয় সেটা ঈদের চাঁদ দেখা যাওয়ার আগে থেকে ফিতরা নিয়ে প্রতি বছরই অনেক আলাপ হয় আমরা সেই দীর্ঘ আলাপে যাওয়ার শুধু সময় নাই শুধু এটুকু বলি আমরা প্রায় বেশ সবাই প্রায় সবাই আমরা ফিতরার সর্বনিম্ন পরিমাণটা দেওয়ার চেষ্টা করি আমি কিরিম ফিতরার যে অপশনগুলো রেখেছেন সেগুলো কিন্তু বিভিন্ন রকম ভ্যারাইটি আছে সেখানে একটা অপশন আছে সর্বনিম্ন সেটাই আমরা নেই এবং প্রতি বছর আমরা খোঁজ করি যে ফিতরা বছর কয় টাকা ধার্য হয়েছে একশো পনেরো টাকা তো দিয়ে দিলাম বেঁচে গেলাম যদি পুরো পরিবার তরফ থেকে দিতে হয় পরিবারের কর্তা যিনি তার ছেলে মেয়ে তার স্ত্রী এমনকি ছোট বাচ্চা কাচ্চা তাদের সবাই পক্ষ থেকে তারা কান্নভুক্ত জানা তার বাসার সদস্যের মতো এমনকি যে কাজের লোক যারা বাধা কাজের লোক থাকে তাদের তরফ থেকে এই সবাই তরম থেকে পরিবারের করটা দিয়ে দিবে এখন সবাই দেখেন ফিতরা কত বা ভাই ফিতরা সর্বনিম্ন যদি এক দেড়শো বা তার স্বয় খাদ্য হয় তো ফিতরা সর্বোচ্চটা কিন্তু এক হাজার দুই হাজার বা আরো বেশি হতে পারে আপনি কিশমিশ যদি দিয়ে দেন তাহলে এক রকম হবে আপনি গম দিয়ে দিলে আরেক রকম হবে খেজুর দিয়ে দিলে ভিন্ন রকম হবে তো অনেকগুলো অপশন আছে তো আমরা সর্বনিম্ন গমের আইটেমটা বাইসেনি যেটা সবচেয়ে সস্তা এটা দিয়ে আমরা দেওয়ার চেষ্টা দি কিসির যদি তাহলে কিসমির যে কেজি কত আর গমের কেজি কত অনেক বেশ কম হয়ে যাবে এই জন্য আল্লাহ তালা যাকে যতটুকু সামর্থ্য দিয়েছেন তিনি সেইভাবে ফিতরা দেবেন এবং ফিতরা হিসাবে যদি আপনি খাদ্য দেন অথবা নগর টাকা দেন আমার পরামর্শ ওয়াজেফ ফিতরা তো ওইটাতে আদায় হয়ে যাচ্ছে যে কোনো সন্দেহ নাই নফল হিসেবে যেহেতু ফিতরার উদ্দেশ্য গরিবের ভাষায় খাবার পৌঁছানো সেই যুগে না বিশ্বাসালাবের সময় গরিব শুধুমাত্র এই প্রিন্সিপাল ফুড এগুলোর উপর নির্ভর করত চাল ডাল আপনার ডালতো না আপনার গোস্ত অথবা আপনার আটা ময়দা কিংবা গ এগুলোর উপরে নির্ভর করত মানুষ কিন্তু এখন মানুষের জীবন জীবনের যে আপনার জীবন ধরনের যে পদ্ধতি প্রক্রিয়া মানুষের যে লাইফস্টাইল সেটাতে যথেষ্ট পরিবর্তন হয়েছে তো ঈদের দিনে গরিবের হাসি গরিবের আপনার আনন্দ এটাকে পরিপূর্ণতা দেওয়ার জন্য আমার পরামর্শ থাকবে যে ঈদ উল সরি ফিতরা হিসাবে যা দিচ্ছেন আপনি এক্সট্রা হিসাবে এটা ফিতরার অংশ না বোনাস হিসাবে নফল হিসাবে আমি নাকে পারলে দুই কেজি মুরগি কিনে দেন গরুর গোষ্ঠ অনেক দাম এক কেজি গরুর গোষ্ঠ দুই কেজি গরু গোস্তু কিনে দেন একটু পোলাও চাল কিনে দেন একটু শ্যামাই চিনি কিনে দেন আমি প্রতি বছর কাজটা করি আলহামদুলিল্লাহ ফিতরা চা করা এর বাইরে একা গরিব পরিবারের ঈদের আনন্দ হওয়ার জন্য বাসায় ভালো খাবার দাবার প্রস্তুত করার জন্য গাদা দরকার তার একটা ব্যাকেজ একটা প্যাকেট তাদের বাসায় পৌঁছে দেয় তাহলে তাদের আনন্দটা সরবরাহ পরিপূর্ণ হবে সাত এটা আমরা করতে পারি বিশেষ করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময়ে অনেক মানুষ যারা আমাদের কাছে মুখ ফুটে বলতে পারছে না অনেক কষ্টে আছে আমরা কল্পনাও করতে পারছি না যে এই মানুষটা খাবারের কষ্টে আছে এরকম অনেক ফ্যামিলি আপনার আশেপাশে আছে আপনি খোঁজখবর নিলেই দেখবেন রমজানের শেষের দিকে এসে দানের পরিমাণটাও বাড়ানো দরকার তারই অংশ হিসাবে আমরা ফিতরাতার পাশাপাশি আরও বিভিন্ন খাদ্য আইটেমগুলো গরিবের পাশা বিশেষ করে ছোটো বাচ্চা কাচ্চা থাকে তার জন্য এই গরিব কাপড় চোপড় পাঠায় দেয় তাদের আনন্দটা যে কত বেশি হবে সেটা হয়তো আপনি লাখ টাকা দান করি কোনো সময় সেটা অর্জন হবে না সবসময় নগদ টাকা দান করলেই সব বেশি হয় তা কিন্তু না আমি সৌদি আরবে দেখেছি কিছু মানুষকে সেখানে অদ্ভুত অদ্ভুত মানে কাপড়ের প্রতিযোগিতাকারী মানুষদেরকে দেখতাম যেটা মানে কল্পনাও করার যে মানুষ কত ভালো কাজের জন্য খোঁজে আমার একবার মনে আছে যে কোনো একটা সুপার শপে কেনাকাটা শেষে এরকম রমজান মাসি হবে আমি বিল দেওয়ার জন্য কাউন্টারে আসি তো এক সৌদি নাগরিক আমার লেবাস পোশাক দেখে বুঝছে যে বাংলাদেশি তো বাংলাদেশি মানে মনে করে তারা গরিব মানুষ আর আসলো আমি গরিব তো আমার পিঠে এরকম আস্তে করে আলতো করে হাতটা রাখছে খুব সুন্দর করি মানে যেটাতে আমি মানে রাখার তো একটা ধরন আছে আস্তে করে পিঠের উপরে হাতটা রাখছে মানে খুব কোমলতার সাথে স্নেহের সাথে স্নেহের পরের সাথে হাতটা রাখলাম আমি ফিরে তাকালাম দেখি যাই গেল সৌদি নাগরিক আমি চিন্তা তো সে বলতেছে যে যদি তুমি মনে কিছু না করো তোমার বিলটা আমি দিতে চাই আমি দুনিয়া বাজার করছি হয়তো ঈদের জন্য বাজার করছি তো কয়েকশো রিয়াল হয়েছে উনি বলেন যে যদি কিছু মনে না করো আমি দিতে চাই হাদিয়া গিফট জাস্ট গিফট কি বলা যায় গিফট দিবে নিষেধ বলার টিকিট নেই ঠিক আছে তখন উনি দিলেন আমার কাছে আইডিয়াটা খুব ভালো মনে হলো আপনি বাজারে চলে যান বাজারে যে দেখবে বহু মানুষ মাছ বাজারে কাঁচুমুচু করছে ছটপট করতেছে একবারে মাসালা কাছে আবারও মাসালা যায় তার মানে বাজারের সাথে তার চাহিদা বা প্রয়োজনের মেলাতে পারছে না বেটা এই লোকটাকে ওরকম পেছন থেকে আলতো করে হাত বুলিয়ে তাকে একটু বলেন ভাই আমি আপনার এই মাছের বিলটা দিতে চাই দেখি আপনার মনোজ্জনা আপনি দেখেন যে কোনো একটা বাচ্চা গরিবের বাচ্চা সে হয়তো কোনো একটা মজুরি দোকানে পাশ দিয়ে ঘুরছে কোনো একটা খাবার দোকানের পাশ দিয়ে ঘুরছে বারবার বার করছে খেয়াল করে তাকে ওই খাবারটা একটু কিনে আপনি হাতে তুলে দেন অনেক সময় লক্ষ লক্ষ টাকা নগদ দেওয়ার চাইতে ওই সামান্য কিছু টাকার ওজন অনেক বেশি হয় তো এই বছর বিশেষ করে ঈদকে সামনে রেখে আমাদের এই পারে কারণ ঈদের এই সময়টাতে অনেক মানুষ কষ্টে আছে অনেক মধ্যবিত্ত আছে যাদের লেবাস পোশাক চলাফেরা দেখে বোঝার কোনো উপায় নেই যে তারা খাবারের কষ্টে আছে রীতিমতো বাচ্চা কাচ্চায় আমি লমদানের শুরু দিকে আহ্বান করেছিলাম যে একটা মাছ কিনে দেয় একটু সাই করতে পারে বাচ্চাদেরকে সাথে নিয়ে একটু মুরগি কিনে দেয় একটু বস্তু কিনে দেয় এমন আছে যে বা তলমদানে গরু বস্তু খেয়ে কোরবানিতে গরু বস্তু খেয়েছে এ পর্যন্ত আর গরু কিনে খেতে পারে না তাকে আপনি বিকেজে গরু বস্তু দিলে তার বাসায় আনন্দটা কোন পর্যায়ে চলে যাবে